হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Short Method Tricks চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আপনাদের সাথে আলোচনা করব শতকরার কিছু অঙ্ক নিয়ে। তো আমরা চলুন কিভাবে শর্ট টেকনিক ব্যবহার করে শতকরার অঙ্কগুলো পরীক্ষাতে সহজেই সলভ করতে পারি, তার জন্য আপনাদেরকে প্রথমেই যে সূত্র দুটি শিখতে হবে সেটি দেখুন। দুটি সূত্র, আসুন। এক নম্বর সূত্র, প্রশ্নে যদি লাভের পার্সেন্ট অথবা শতকরা কত লাভ তা বের করতে বলে, তবে সূত্রটি হচ্ছে টাকা ডিভাইডেড বাই টাকা equal to T divided by T into একশো অথবা ক্ষতি ডিভাইডেড বাই লাভ। এখানে প্রথমে যে টাকাটা সেটা হচ্ছে ক্রয় মূল্য, আর নিচেরটা হচ্ছে বিক্রয় মূল্য, আর এটা হচ্ছে কতটি জিনিস কিনেছি এবং কতটি জিনিস বিক্রয় করেছি। তো আসুন এবার দ্বিতীয় সূত্রটির দিকে খেয়াল করুন। প্রথম সূত্রটি এবং দ্বিতীয় সূত্রটি হুবহু প্রায় সেম, শুধু একটু পার্থক্য, সেটা হচ্ছে গিয়ে নিচে এখানে ক্ষতি, উপরে হচ্ছে একশো। তো আসুন প্রশ্ন দেখে কিভাবে চিনবেন। প্রশ্ন যদি ক্ষতির পার্সেন্ট অথবা শতকরা কত ক্ষতি বের করতে বলে, তবে সূত্রটি হচ্ছে টাকা ডিভাইডেড বাই টাকা equal to T divided by T into একশো ডিভাইডেড বাই ক্ষতি। এখানেও ঠিক সেম একই রকম, এটি হচ্ছে ক্রয় মূল্য, উপরে হবে ক্রয় মূল্য, নিচে হবে বিক্রয় মূল্য, এবং এখানে হচ্ছে ক্রয় কতটি জিনিস ক্রয় করেছে তার সংখ্যা, এবং এখানে হচ্ছে কতটি জিনিস বিক্রয় করেছে তার সংখ্যা ইন্টু উপরে হচ্ছে একশো, নিচে হচ্ছে ক্ষতি। আসুন আমরা এই দুটি সূত্র অ্যাপ্লাই করে কিভাবে শতকরার অনেকগুলো অঙ্ক খুব সহজেই সলভ করতে পারবো তার শর্ট টেকনিকগুলো অ্যাপ্লাই করি। চলুন আমরা অঙ্কে চলে যাই। আসুন প্রথমেই যে অঙ্কটি আছে সেটি একটু আমরা খেয়াল করি। একজন বিক্রেতা একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রয় করে বিশ পার্সেন্ট লাভ করলো, পণ্যটির ক্রয় মূল্য কত? তো আসুন এই অঙ্কটি আমরা কিভাবে সলভ করব। আমরা দুটি সূত্র দেখিয়েছিলাম, সূত্রটি আমি আবারও আপনাদের জন্য পাশে লিখে রেখেছি। টাকা ডিভাইডেড বাই টাকা equal to T divided by T into একশো অথবা ক্ষতি ডিভাইডেড বাই লাভ। তো আসুন আমরা এই অনুসারে মানটা বসাই। প্রথমে হচ্ছে টাকা ডিভাইডেড বাই টাকা, মানে ক্রয় মূল্য ডিভাইডেড বাই বিক্রয় মূল্য। তো আমাকে এখানে তো ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে উপরে এক্স, আমরা তো ক্রয় মূল্য জানি না, যেটা বের করতে বলছে সেটা আমাদের অজানা, তাই এটাকে ধরলাম আমরা এক্স। এবং কি বলছে, একজন বিক্রেতা একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রয় করে, তাহলে কত টাকায় বিক্রয় করে? চারশো আশি টাকায় বিক্রয় করে। এবার আসুন কয়টি পণ্য, একটি পণ্য, টাকা টাকার হিসাব শেষ আমার। এবার আসুন টিটি ইকুয়াল টু একটি পণ্য এখানেও একটি পণ্য ইন্টু লাভ হচ্ছে বিশ পার্সেন্ট লাভ, অর্থাৎ একশো যোগ বিশ অর্থাৎ একশো বিশ। এই প্রশ্নের ভিতরে আমার কোথাও কিন্তু কোনো ক্ষতি দেওয়া নাই, তাই আমি এই ক্ষতি জিনিসটা লিখব না, এখানে আমার ক্ষতির দরকার নাই, এখানে আমি লিখব কত? একশো। যদি আমাদের প্রশ্নে ক্ষতি দেওয়া না থাকে তাহলে আমরা কত লিখব? একশো। আচ্ছা, এবার আসুন এটা কাটাকাটি করি। এটাকে যদি আমরা বিশ দিয়ে কাটি তাহলে উপরে হবে পাঁচ, নিচে হবে ছয়। এরপরে আসুন কি লেখা যায়, চারশো আশি গুণ পাঁচ হয় দুই হাজার চারশো, তাহলে সুতরাং এক্স এর মান হয় দুই হাজার চারশোকে ছয় দিয়ে ভাগ করুন চারশো। তাহলে আমার পণ্যটির ক্রয় মূল্য কত টাকা? পণ্যটির ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে অপশন গ, চারশো টাকা। এবার আসুন দ্বিতীয় অঙ্কটি আমরা সলভ করি। প্রশ্নে বলছে একটি গাড়ি দুইশো সত্তর টাকায় বিক্রয় করাতে ক্রয় মূল্যের উপর দশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্য কত? তো আসুন আমরা সেই সূত্র অনুসারে বসাই। প্রথম হচ্ছে ক্রয় মূল্যের টাকা, তো আমার তো ক্রয় মূল্যের টাকাই বের করতে বলছে, তাই এখানে হচ্ছে ক্রয় মূল্যের টাকাটাকে ধরলাম এক্স ডিভাইডেড বাই বিক্রয় মূল্যের টাকা। তো বিক্রয় মূল্যের টাকা কত দেওয়া আছে? একটি গাড়ি দুইশো সত্তর টাকায় বিক্রি করেছে সে, তাহলে দুইশো সত্তর টাকা ইকুয়াল টু একটি গাড়ি, পণ্য সংখ্যা কত? একটি, একটি ইন্টু দশ পার্সেন্ট ক্ষতি বলেছে, তার মানে দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই, আর উপরে হচ্ছে সূত্রের একশো। তো আসুন এটাকে আমরা ক্যালকুলেশন করি। যদি এটা আমরা দশ দিয়ে কাটি, দশ দশে একশো, এখানে নয়, তাহলে থাকে কত? দশ নয়। সুতরাং এক্স ইকুয়াল টু ভাগ করলে পাই আমরা তিনশো, দুই হাজার সাতশোকে নয় দিয়ে ভাগ করলে আসে তিনশো। অর্থাৎ পণ্যটির ক্রয় মূল্য কত? পণ্যটির ক্রয় মূল্য হচ্ছে তিনশো টাকা।
এবার আসুন তিন নম্বর অঙ্কে কি বলছে দেখি। পাঁচ টাকায় দুটি করে কমলা কিনে পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে? তো আসুন আমরা দেখি সেই টাকা টাকা হিসাব করে দেখি আমরা। প্রথমটি হচ্ছে ক্রয় মূল্যের টাকা, তার মানে পাঁচ টাকায় দুটি করে কমলা কিনে, তার মানে পাঁচ টাকায় কিনে দুটি, অর্থাৎ উপরে হচ্ছে পাঁচ টাকা, নিচে কত পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা বিক্রি করলে, তাহলে নিচে হবে পঁয়ত্রিশ টাকা। পাঁচ টাকায় কয়টি কমলা কিনে, উপরে হচ্ছে দুইটি, আর এখানে বলছে পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে, এই জিনিসটি আমাদের বের করতে বলছে। পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা আমরা জানি না, তাই ধরলাম এক্স ইন্টু চল্লিশ পার্সেন্ট লাভ বলে দিছে, তার মানে চল্লিশ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো যোগ চল্লিশ, অর্থাৎ একশো চল্লিশ। আর যেহেতু আমার প্রশ্নে কোথাও ক্ষতি বলে দেয় নাই, তাহলে আমরা ধরে নিব একশো। এবার এটাকে ক্যালকুলেশন করি একটু, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে এটাকে আমরা কাটি বিশ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো, সাত বিশে চল্লিশ, তাহলে হয় সেভেন এক্স ইকুয়াল টু পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর। সুতরাং এক্স ইকুয়াল টু সত্তরকে সাত দিয়ে ভাগ করলে হয় দশ। তাহলে আমার পঁয়ত্রিশ টাকায় কয়টি কমলা বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ দশটি কমলা। এই এক্স এর মান কত? দশ, অর্থাৎ পঁয়ত্রিশ টাকায় দশটি কমলা বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে উত্তর হচ্ছে ঘ দশ। এবার আসুন আরেকটি অঙ্ক দেখি। এতক্ষণ কিন্তু প্রশ্নে যে অঙ্কগুলো আমরা দেখছিলাম সেগুলোর ভিতরে লাভের পার্সেন্ট দেওয়া আছে, যে চল্লিশ পার্সেন্ট লাভ হয় অথবা দশ পার্সেন্ট ক্ষতি হয়, এরকম টাইপের লাভের পার্সেন্ট অথবা ক্ষতির পার্সেন্ট দেওয়া ছিল। কিন্তু এই অঙ্কগুলোতে দেখুন লাভের পার্সেন্ট বা ক্ষতির পার্সেন্ট দেওয়া থাকবে না, শুধু বের করতে বলবে শতকরা লাভ কত অথবা শতকরা ক্ষতি কত। এই অঙ্কগুলো কিভাবে করবেন একটু দেখুন। আমরা সেম আগের সূত্রই অ্যাপ্লাই করব। একটু দেখুন বলছে কি টাকায় তিনটি করে লেবু কিনে, তার মানে এক টাকায় তিনটি লেবু ক্রয় করে, তাহলে এক টাকায় ক্রয় করে তিনটি লেবু। তারপরে বলছে টাকায় দুটি করে বিক্রয় করলে, তার মানে এক টাকায় যদি সে দুটি করে বিক্রয় করে তাহলে তার শতকরা লাভ কত। তাহলে লাভ বের করতে বলছে, তাহলে আমরা লাভ জানি না কত, সেটাকে ধরে নিই এক্স, উপরে হচ্ছে একশো। তো এই জিনিসটা কাটাকাটি করি, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে গুণ করলে হয় এক্স ইকুয়াল টু একশো পঞ্চাশ। এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটু মনে রাখবেন, সেটা হচ্ছে যেহেতু শতকরা লাভ কত বের করতে বলছে, এখানে একশোর থেকে দেখুন বেশি আসছে, তার মানে একশো পঞ্চাশ, এখানে আসছে কত একশো পঞ্চাশ, একশো থেকে বেশি, তার মানে করবেন কি এখানে এসে একশো পঞ্চাশ থেকে বিয়োগ করে দিবেন একশো, যেহেতু শতকরা লাভ কত জানতে চাইছে, তাহলে একশো পঞ্চাশ থেকে একশো বিয়োগ করলে আসে পঞ্চাশ, অর্থাৎ শতকরা লাভ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের উত্তর কোনটি? উত্তর হচ্ছে অপশন ক পঞ্চাশ। এবার আসুন আমরা লাস্ট অঙ্কটি দেখি। বলছে কি টাকায় নয়টি করে লেবু কিনে টাকায় দশটি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? তো আসুন টাকায় প্রথম হচ্ছে এক টাকায়, টাকায় বলতে এখানে এক টাকা বোঝানো হয়েছে, এক টাকায় নয়টি ক্রয় করে এবং এক টাকায় দশটি বিক্রয় করে, তার মানে এক টাকায় বিক্রয় করে দশটি ইন্টু, সূত্র অনুসারে আপনারা শুধু মানগুলো বসাবেন তাহলে অঙ্কটা খুব সহজে করতে পারবেন। ক্ষতি বের করতে বলছে, তো আমরা ক্ষতি জানি না, ধরলাম এক্স উপরে একশো। তো আসুন এটা কাটাকাটি করি আমরা, তাহলে দাঁড়ায় এক্স ইকুয়াল টু নব্বই। এই ক্ষেত্রে দেখুন এক্স এর মান এসেছে নব্বই, অর্থাৎ একশোর থেকে কম। তাহলে করবেন কি একশো থেকে বিয়োগ করে দিবেন নব্বই। এখানে আপনারা দেখেই বুঝতে পারবেন যে নব্বই তার মানে একশো থেকে কম, অর্থাৎ ক্ষতি হয়েছে। কত ক্ষতি হয়েছে সেটা একশো থেকে নব্বইটা যেটা মান পাবেন সেটা বিয়োগ করে দিবেন। এখানে যেহেতু আমরা মান পেয়েছি নব্বই, তাই বিয়োগ করলে হয় একশো থেকে নব্বই বিয়োগ করলে হয় দশ, অর্থাৎ দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। অর্থাৎ আপনার উত্তরটি হচ্ছে অপশন ক দশ। তো আপনারা এভাবে প্র্যাকটিস করলে অবশ্যই শতকরা অঙ্কগুলো খুব সহজে সলভ করতে পারবেন। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।